সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে ইউটিউবে অনেকদিন পরে একটি লাইভে আসলাম। অনেকেই দেখলাম অনেক ধরনের প্রশ্ন করেছেন। আমি অনেকদিন আপনাদের ভালো কোনো ভিডিও দিতে পারি না একমাত্র ব্যস্ততার কারণে। আমি চেষ্টা করব আজকে আপনাদের বেশ কিছু তথ্য দেওয়ার জন্য। যারা আমাকে ইতিপূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে বিভিন্ন রকমের প্রশ্ন করেছেন। আজকে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটাতে ওর ভিতরে একটা তথ্য হিডেন করতে না পারায় ভিডিওটা আপনাদেরকে উপহার দিতে পারিনি। সেটা গাইডলাইন, অর্থাৎ ইউটিউব ওদের নাকি গাইডলাইনের প্রবলেম হয়েছে, অর্থাৎ ওদের যে শর্ত রয়েছে সে শর্তের পরিপন্থী হয়েছে, যার কারণেই হয়তো গুগল আপনাদের এই আমার এই ভিডিওটি সাপোর্ট করেনি। যাই হোক, সেই ভিডিওটা কি ভিডিও ছিল? সেই ভিডিওটা ছিল আজকে পূর্ণাঙ্গ টিসিবির ভিডিও। টিসিবির অর্থাৎ যাদের ইউনিয়ন পরিষদে গিয়ে দেখেন যে টিসিবির কার্ডটির নাম্বার পরিবর্তন করা যায় না, সেই নাম্বারটি কীভাবে পরিবর্তন করতে হয় এবং সেই নাম্বারটি পরিবর্তন করার জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমি একটা ভিডিও করেছি, ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটি আমার একটি পেজ রয়েছে, সেই পেজটিতে আমি আপলোড করেছি। যে পেজটিতে আমি আপলোড করেছি সেই পেজটিতে গেলে পরে পূর্ণাঙ্গ যারা টিসিবির ফোন নাম্বার ভুল হয়েছে, ওটিপি যাচ্ছে না, কীভাবে পরিবর্তন করতে হবে সেই বিষয়টি আমি একটি ভিডিও দিয়ে পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো আপনারা যারা অনেক ধরনের প্রশ্ন করেন, আমার এই ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের সুন্দর ভিডিও আসলে ব্যস্ততার মূলত ব্যস্ততা যে এই ব্যস্ততার কারণে আমি আপনাদের উপহার দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি এখন আজকের পর থেকে, বিশেষ করে এরপর থেকে যে ভিডিওগুলো দেব, এই ভিডিওগুলো তথ্যবহুল থাকবে এবং পরিপাটি করার চেষ্টা করব যেন ভিডিওটা একটু সুন্দর হয়। আমার ইতিপূর্বের যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো আপনারা যেভাবে চেয়েছেন আমি হয়তো সেইভাবে দিতে পারি নাই, তবে এখন যে ভিডিওগুলো আমি দেব, এর পরবর্তীতে যে ভিডিওগুলো বানাবো সেই ভিডিওগুলো জন্ম নিবন্ধনের বয়স, জন্ম নিবন্ধন সংশোধন, জন্ম নিবন্ধন বিভিন্ন রকমের সাল পরিবর্তন, ডিজিট পরিবর্তন, জন্ম নিবন্ধনের বিশেষ করে জন্মের আগে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন থাকলে আপনার একটা জন্ম নিবন্ধন থাকলে আপনি আরেকটি জন্ম নিবন্ধন করতে পারবেন কি না, আপনি একাধিক জন্ম নিবন্ধন থাকলে আপনি সেই ক্ষেত্রে কী করবেন, একসাথে যদি আপনার তিনটা জন্ম বা দুইটা জন্ম নিবন্ধন কন্টিনিউ হয় সেই ক্ষেত্রে আপনার কি করা উচিত, বিশেষ করে আপনাদের আমাদের যে এখন বর্তমান জন্ম নিবন্ধন, সেই জন্ম নিবন্ধনটি এটার নাম কি, এটির নামকরণ কেন করা হয়েছে, ইতিপূর্বে যে জন্ম নিবন্ধনগুলো ছিল সেই জন্ম নিবন্ধনগুলোর সাথে এখনকার জন্ম নিবন্ধনের পার্থক্যটা কি। আপনারা আমার লাইফে অনেকেই জয়েন করেছেন, যারা জয়েন করেছেন তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমার লাইভে আসার জন্য। আজকে চেষ্টা করব যাদের জন্ম নিবন্ধন নিয়ে সমস্যা রয়েছে সেই জন্ম নিবন্ধনগুলোর কী কী সমস্যা আমি সমাধান করার জন্য পরামর্শ দিতে পারি এবং আপনারা কোন ধরনের পরামর্শ চাচ্ছেন। আমি প্র্যাকটিক্যালি চেষ্টা করব যে আপনারা যে সমস্যাটি ফেস করছেন সেই সমস্যাটি যেন আমি সমাধান আপনাদের প্রশ্নের মাধ্যমে উত্তর দিয়ে বোঝাতে পারি এবং আপনাদের যেন হেল্পফুল হয়। আমি মূলত যে ভিডিওগুলো তৈরি করি এটা হচ্ছে প্র্যাকটিক্যালি যে প্রবলেমগুলো হয়, আমি কাজ করতে গিয়ে দেখেছি বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের প্রবলেম হয়। বিশেষ করে জন্ম নিবন্ধনের জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে থাকলে এই সমস্যাটা সলভ করা যায় না বা করতে পারছেন না, আপনি জন্ম নিবন্ধন বাতিল করতে পারছেন না। আবার বিশেষ করে দেখা যায় একটা বাচ্চার জন্ম নিবন্ধন করতে কি কি তথ্য লাগবে, একটা বৃদ্ধ মানুষের জন্ম নিবন্ধন করতে গেলে কি কি তথ্য লাগবে, জন্ম নিবন্ধনটার আসলে সাথে কোনটা কোন ডকুমেন্টটা ভ্যালিড এবং এটা জন্ম নিবন্ধন সংশোধন করতে কোথায় যেতে হয় এবং এই জন্ম নিবন্ধনটা অ্যাপ্রুভ কে দেয়, তার আগে একটু বলে নিয়ে আছে। আপনারা যারা লাইভে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার কথাটা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? আর আমার এই ভিডিওতে কি আমার এই লাইভে কি আমাকে দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাবেন। আপনারা একটু কমেন্ট করে জানালে খুশি হব যে আমার ভিডিওটা আমাকে আমাকে দেখা যাচ্ছে কি না বা আমার কথা বা সাউন্ড স্পষ্ট কিনা। যদি আপনারা আমাকে আমার কথা শুনে থাকেন বা শোনা যায় তাহলে কাইন্ডলি দু একজন রেসপন্স দিবেন। আর আমি আজকে আমি আজকে আপনাদের জন্ম নিবন্ধনের যত রকমের সমস্যা, আচ্ছা এখন বিশেষ করে আমার কথাটা শোনা যাচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে কি? আসলে দেখেন, লাইভে এসে যদি আমি আপনাদের সমস্যার সমাধান দিতে না পারি বা আমি লাইভে এসে যদি আপনাদের কিছু উপকারে আসতে না পারি তাহলে লাইভে এসে লাভ নেই। মূলত লাইভে আসা হচ্ছে যে আমি অফিস টাইমের ভিতরে আমি বিশেষ করে অনেক মানুষকে অনেক ধরনের তথ্য হয়তো সেইভাবে সরাসরি দিতে পারি না, অনেক সময় সম্ভব হয় না। আবার অনেকেই রয়েছেন এইরকম যে বিশেষ করে যখন আপনারা দেখা যায় একটা তথ্য প্রয়োজন, সেটা জন্ম নিবন্ধন হতে পারে, সেটা টিসিবির বিষয় হতে পারে, মৃত্যু নিবন্ধন বিষয়ে হতে পারে, এরকম বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা থাকতে পারে যেটার জন্য আপনাকে যেতে হয় ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভাতে।
এই যে বিভিন্ন জায়গায় গিয়ে আপনার কষ্ট করে তথ্যটা জানতে হয়। আর আমি একটা বিষয় চিন্তা করলাম যে আমি যদি লাইভে আসি তাহলে আপনি কষ্ট করে সেই ঢাকায় থেকে আপনার গ্রামের বাড়িতে গিয়ে অথবা কোনো না কোনো মাধ্যম ধরে সেইখান থেকে আপনাকে তথ্যটা নিতে হয়। এটাও একটা কষ্টকর, একটা ব্যয়বহুল একটা মাধ্যম, যার কারণে আমি চাচ্ছি যে আমি আপনাদের কাছে এসে আপনাদের যে প্রশ্ন বা যে ধরনের প্রবলেমগুলো আপনারা ফেস করছেন সেই প্রবলেমগুলোর যেন আমি খুব দ্রুত আপনাদের প্রশ্ন করলে সেই প্রশ্নের অ্যান্সারটা দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি, যার জন্য মূলত আমার লাইভে আসা। তবে অনেকে লিখেছেন, এখানে আমাদের অনেকে জয়েন করেছেন, এনামুল এনামুল ভাই জয়েন করেছেন, thank you Enamul ভাইকে। তারপরে লিখেছেন পিয়াস দাস, হ্যাঁ দেখতে, আচ্ছা দেখতে মানে একটু আপনার এখানে লেখাটা একটু বলতো, এখানে এরকম একটু অস্পষ্ট হয়েছে। যাই হোক, পিয়াস দাস ভাই আপনাকেও ধন্যবাদ। আপনারা যারা ইয়া জয়েন করেছেন, আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে, সেটা জন্ম নিবন্ধন বিষয়ে হতে পারে, মৃত্যু নিবন্ধন বিষয়ে হতে পারে, সেটা হতে পারে আপনার ইউনিয়ন পরিষদ রিলেটেড টিসিবি, অথবা এরকম হতে পারে আপনাদের সেটা বিভিন্ন রকমের প্রত্যয়ন। বিভিন্ন রকমের প্রত্যয়ন বলতে আপনার এখানে আপনারা বিশেষ করে অনলাইন যে প্রত্যয়নগুলো রয়েছে, সাধারণ যে অ্যানালগ ডিজিটাল যে প্রত্যয়নটার কথাই বলেন, ইউনিয়ন পরিষদ রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন আপনারা আমার এই ইনবক্সে বা এখানে এই কমেন্টে এসে করতে পারেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, খুশি হব। আর বিশেষ করে এর আগে কয়েকজন আমাকে ফোন দিয়েছিল, ফোনের মাধ্যমে তারা হয়তো বিভিন্ন জায়গায় গিয়েছে যে তাদের জন্ম নিবন্ধনের জন্মসালটা পরিবর্তন করতে পারছে না। সেই জন্ম নিবন্ধনের জন্মসাল পরিবর্তন করতে পারছে না কেন, আর এই জন্ম নিবন্ধনের পরিবর্তন করতে হলে আপনাকে কি করতে হবে, কোন কোনটা লাগবে, সেই বিস্তারিত তথ্য আমি দেব। আপনারা যারা জন্ম নিবন্ধনের জন্মসালটা পরিবর্তন করতে পারছেন না বা করা যাচ্ছে না, এই ধরনের নিউজটা একটু ভুয়া নিউজ। বর্তমান যে সময়, যে বর্তমান সিচুয়েশন, এই সময়ে জন্ম নিবন্ধনের সকল ধরনের জন্মসাল ঠিক করা যাচ্ছে। আর যারা জন্ম নিবন্ধনের জন্মসালটা ঠিক করতে চাচ্ছেন তারা তাদের সার্টিফিকেট এবং এনআইডি অরিজিনাল কপি দিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধনের জন্মসাল, সেটা দুই বছর হোক, চার বছর হোক, পাঁচ বছর হোক, সেটা পরিবর্তন করতে পারবেন। ভাইয়া কাট কিভাবে করব, কি কাট কিভাবে করবেন ভাইয়া একটু পরিষ্কার করে বললে খুশি হবে, এটা বোঝা যাচ্ছে না, আমি শুধু এতটুকুই দেখতে পাচ্ছি। ভিসা কার্ড কিভাবে করব। এখন আপনি যে এই যে ভিসা কার্ডটি রয়েছে, এটি হচ্ছে এটিএম কার্ডের বিষয়। এটা হচ্ছে ব্যাংকের সাথে, ব্যাংকে যখন আপনি যাবেন ব্যাংকে গিয়ে যখন আপনার তারা এটিএম কার্ড করে দিবে, এটিএম কার্ডটা করার সময় ওদের বলবেন যে আমি যে আমাকে যে কার্ডটি আপনারা সাপ্লাই দিবেন বা আমাকে যে কার্ডটি আপনারা ডেলিভারি দিবেন সেই কার্ডটিতে যেন ভিসা কার্ড লেখা থাকে। এটা আপনাকে ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আপনাকে ব্যাংকে যদি ইনফর্ম করেন তাহলে ওনারা ভিসা কার্ডই দিবে। আপনি যে কার্ডটা চাইবেন আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটিতে লেখা থাকবে যে আপনি কোন ধরনের কার্ড চাচ্ছেন। সেই কার্ডটি সেটা আপনি ফিল আপ করে তাদের কাছে জমা দিয়ে ইনফর্ম করলে তারা আপনাকে ভিসা কার্ডটি দিবে, সমস্যা নেই। আচ্ছা, আমার এক ভাই এখানে এর আগে একটা প্রশ্ন করেছেন, টিসিবির বিষয়ে একটি কমেন্ট করেছেন, আমি দেখেছি এর আগে। এই টিসিবি কার্ডটির বিষয়ে প্রশ্ন করেছেন, সে ভাই যদি আপনি লাইভে থেকে থাকেন আপনি একটু কাইন্ডলি রেসপন্স দিবেন। আপনার টিসিবি নিয়ে যে কথাগুলো ছিল, যে প্রশ্নের অ্যান্সারগুলো ছিল, সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমি দেব। আপনি এখানে নক করলে আমি আপনার প্রশ্নের অ্যান্সারগুলো দেব। তবে আমার আজকের মূল বিষয়টি থাকবে হচ্ছে জন্ম ও মৃত্যু নিবন্ধন নিয়ে বিশেষ কিছু তথ্য দিতে চেয়েছি। আমি আপনাদের বলেছি যে জন্ম নিবন্ধন আমাদের এই পর্যন্ত জন্ম নিবন্ধনের জন্মলগ্ন থেকে শুরু করে আজ অবধি জন্ম নিবন্ধন চারটে ক্যাটাগরিতে চেঞ্জ হয়েছে, চারটি নাম রয়েছে জন্ম নিবন্ধনের। সর্বশেষ যে জন্ম নিবন্ধনটি আছে সে জন্ম নিবন্ধনটির নাম কি, সেই নিবন্ধন জন্ম নিবন্ধনটি এখন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এটা বিদ্যমান আছে, তার আগে কোনটা ছিল, এই বিষয়গুলো আমি আপনাদের বলবো। তবে সব কিছু নির্ভর করছে এই যে এই লাইভে এসেছি আপনাদের কমেন্টের উপরে নির্ভর করছে যে আসলে আমি আপনাদের কোন ধরনের তথ্য দেব বা আপনারা কোন ধরনের তথ্য চাচ্ছেন। আপনারা বর্তমানে যে জন্ম নিবন্ধন যারা নিয়ে আসতেছেন ইউনিয়ন পরিষদে বা সিটি কর্পোরেশন বা পৌরসভাতে যারা যাচ্ছেন, তারা জন্ম নিবন্ধনে জন্মসালটা সারতে গিয়ে বিভিন্ন রকমের প্রবলেম ফেস করছেন, সেই বিষয়টিও আমি আপনাদের ক্লিয়ার করতে চাচ্ছি। এর আগে আমি বলে বলে নেই যে আপনাদের বলেছি যে বর্তমান জন্ম নিবন্ধন অর্থাৎ আমরা ইউনিয়ন পরিষদে বা সিটি কর্পোরেশন পৌরসভা সারা বাংলাদেশে বিডিআরএস সফটওয়্যার, এই বিডিআরএস সফটওয়্যারের চার ক্যাটাগরিতে জন্ম নিবন্ধন চেঞ্জ করা হয়েছে। সর্বশেষ যে ক্যাটাগরি জন্ম নিবন্ধন, সেই ক্যাটাগরি জন্ম নিবন্ধনটির নাম হচ্ছে স্মার্ট জন্ম নিবন্ধন। হয়তো অনেকে স্মার্ট কার্ড নাম স্মার্ট কার্ডের নাম শুনেছেন, কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি আমাদের যে সর্বশেষ জন্ম নিবন্ধন, যে জন্ম নিবন্ধনটির নাম হচ্ছে স্মার্ট জন্ম নিবন্ধন। আর এই স্মার্ট জন্ম নিবন্ধনটি দেখতে কেমন এই বিষয়টা আমি আপনাদের একটুখানি দেখাচ্ছি। আমার এই যে হাতে রয়েছে একটি জন্ম নিবন্ধন, এই জন্ম নিবন্ধনটির নাম হচ্ছে স্মার্ট জন্ম নিবন্ধন।
এখন এইখানে যে দেখতে পাচ্ছেন এইখানে দুইটা সাইট রয়েছে, একটু খেয়াল করবেন। এইখানে কি রয়েছে, দুইটা সাইট রয়েছে। দেখেন এইখানে একটা রয়েছে কিউআর কোড আর একটা রয়েছে বারকোড। বর্তমান যে আপডেট সর্বশেষ যে জন্ম নিবন্ধনটি, এই সর্বশেষ জন্ম নিবন্ধনটির নাম স্মার্ট জন্ম নিবন্ধন। কিন্তু এটা আপনি কিভাবে বুঝবেন এটি স্মার্ট জন্ম নিবন্ধন? জন্ম নিবন্ধন সর্বশেষ যেটি রয়েছে এটি এই স্মার্ট জন্ম নিবন্ধন। এই স্মার্ট জন্ম নিবন্ধনের এই ক্যাটাগরি এটা লক্ষ্য করবেন, একটা থাকবে কিউআর কোড, একটা থাকবে বারকোড, আর এর ভিতরে একটি লগো থাকবে, যা ইতিপূর্বে যতগুলো জন্ম নিবন্ধন রয়েছে এই জন্ম নিবন্ধনগুলোর ভিতরে এই বিষয়টি ছিল না। এখন আমি আপনাদের একটু ব্যাখ্যা দিচ্ছি যে এইটা স্ক্যান করলে কি তথ্য পাওয়া যায় আর এটা স্ক্যান করলে কি তথ্য পাওয়া যায়। দুইটা যদি আপনি স্ক্যান করেন দুই রকমের তথ্য পাবেন। কিউআর কোড দিয়ে যদি আপনি এখানে স্ক্যান করেন তাহলে যে তথ্যটি পাবেন সেই তথ্যটি হচ্ছে আপনার বিডিআরএস সফটওয়্যারের লিঙ্ক পাওয়া যাবে, আদারওয়াইজ এখানে কোনো কিছু পাওয়া যাবে না। আপনারা যদি কোনো কিছু নিতে চান বা দেখতে চান, আপনি নিজে আপনার জন্ম নিবন্ধনটি এখানে স্ক্যান করবেন, স্ক্যান করে দেখবেন যে জাস্ট কয়টি তথ্য রয়েছে। একটি তথ্যই পাবেন, সেটা হচ্ছে বিডিআরএস সফটওয়্যারের লিঙ্ক সরাসরি এটা স্ক্যান করলে নিয়ে যাবে। এখন এরপরে আমরা আসি বারকোড। এখন বারকোডটিতে কি দেখায়? বারকোডটি আপনি যখন স্ক্যান করবেন তখন আপনার জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিট রয়েছে এই সতেরোটি ডিজিট শো করবে। যদি এই বারকোড স্ক্যান করার পরে দেখেন সতেরোটি ডিজিট শো করেছে, তাহলে আপনি বুঝবেন আপনার জন্ম নিবন্ধনটি ঠিক রয়েছে। আপনাদের প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট, যারা জন্ম নিবন্ধন করেছেন বা করবেন বা ইতিপূর্বে করা হয়েছে, আপনি আপনার নিজের জন্ম নিবন্ধনটি একটু চেক দিবেন। কেন চেক দিবেন জানেন? একটা জন্ম নিবন্ধন দেখতে ছোট্ট একটি এ ফোর পেজের পাতা, কিন্তু এর ভিতরে অসংখ্য তথ্য রয়েছে। এই তথ্যগুলো যাচাই বাছাই করে দেখা উচিত। আপনি যে জন্ম নিবন্ধনটি সেরে নিয়ে ঘরের ভিতরে রেখে দিয়েছেন, আপনার ফাইলে রেখে দিয়েছেন, সে জন্ম নিবন্ধনটি ঠিক আছে কিনা। এমন তো হতে পারে আপনার যে জন্ম নিবন্ধনটি আপনার ফাইলের মধ্যে রেখে দিয়েছেন, সেই জন্ম নিবন্ধনটি সতেরো ডিজিটের স্থলে ভুল রয়েছে। এমন তো হতে পারে ডিজিট সতেরোটি রয়েছে কিন্তু তার ভিতরে ভুল রয়েছে। কি ভুল রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোকপাত করার চেষ্টা করব। আর এই জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিট, এই সতেরো ডিজিট আপনার জন্ম নিবন্ধনটার প্রত্যেকটা নিবন্ধনে কয়টি ডিজিট হওয়া উচিত, এই বিষয়টি কথা বলবো। আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু রেসপন্স দিবেন। একটু রেসপন্স করলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন। আর যদি আপনারা আমার প্রশ্ন এইখানে কমেন্ট না করেন, কোনো প্রশ্ন না করেন, তাহলে হয়তো খুব বেশি সময় আমি লাইভে থাকবো না। কারণ আপনারা যদি আপনারা যদি উপকৃত না হন তাহলে আমার লাইভে থেকে কোনো লাভ নেই। তো যাই বলছি যে আমাকে আমার কথা শোনা যাচ্ছে কিনা।
আর আপনারা যদি মনে করেন আপনারা আমার এই লাইভটি দেখে উপকৃত হচ্ছেন, তাহলে চেষ্টা করবেন আপনি এই লাইভটি একটু শেয়ার দিয়ে আপনি যদি উপকৃত হন আপনার মতো যেন আরও দুই এক ভাই উপকৃত হতে পারে, সেই বিষয়টি একটু মাথায় রেখে বিষয় এই লাইভটা লাইক শেয়ার কমেন্ট করবেন, শেয়ার করে বেশি বেশি একটু ছড়িয়ে দিবেন। আমি অনেকগুলো তথ্য দেওয়ার জন্য বসেছি, আমি চেষ্টা করব যে আপনাদের জন্য আমি খুব বেশি সময় লাইভে থাকবো না, হয়তো পাঁচ সাত মিনিট লাইভে থাকবো, পাঁচ সাত মিনিটের বেশি লাইভে থাকবো না। এখন আপনার যে সময়টা, এই সময় থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট এরকম হয়তো থাকতে পারি। তবে আপনাদের যাদের আপনার জন্ম নিবন্ধন নিয়ে প্রশ্ন রয়েছে, আপনারা আমাকে যে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন করতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে আমার নিয়মিত লাইভে আসা উচিত বা লাইভে আসলে আপনারা উপকৃত হবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আপনাদের কোনো প্রয়োজন অনুযায়ী আমি লাইভে আসব। এখন চেষ্টা করব, এর আগে যে লাইভগুলো দিয়েছি হয়তো তথ্যবহুলই দিয়েছি, অনেকগুলো তথ্য কিন্তু হয়তো একটু পরিপাটি ছিল না সেরকম। তবে এখন চেষ্টা করব প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা বিষয়টি একটি পরিপাটি করে সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করা। আপনারা যে যেখান থেকেই দেখছেন আমার এই লাইভটি, প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট একটি বিষয়, সে বিষয়টা কি জানেন? আপনারা এই ভুল জন্ম নিবন্ধন নিয়ে কোথাও ঘুরবেন না, কোথাও যাবেন না। আপনার একটি ভুল জন্ম নিবন্ধন আপনার লাইফটাকে নষ্ট করে দিতে পারে। আর আগামী লাইফে যে বিষয়গুলি থাকবে, আগামী বিষয়গুলোয় যে বিষয়গুলো থাকবে সেই বিষয়ে কিছু টপিকস আমি আপনাকে বলে দিচ্ছি। এরপরে যে লাইভটা থাকবে সেই লাইভটার টপিক্সটা থাকবে জন্ম নিবন্ধনে কয়টি ডিজিট হওয়া উচিত, জন্ম নিবন্ধনে মূলত কয়টি ডিজিট হলে আপনার জন্ম নিবন্ধন ঠিক হবে, জন্মের আগে জন্ম নিবন্ধন ঠিক করা যায় কিনা, আবার জন্মের আগে জন্ম নিবন্ধন যদি রেজিস্ট্রেশন হয়ে যায় সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন দুইটার নাম্বার দুই রকম হবে নাকি একই রকমের হবে, পূর্বে যারা মৃত্যু নিবন্ধন করেছেন আর এখন যারা মৃত্যু নিবন্ধন করছেন এটার পার্থক্যটা কি, এটা জানানোর চেষ্টা করব যে আপনার বিআরআইএস সফটওয়্যার আর বিডিআরআইএস সফটওয়্যারের মধ্যে পার্থক্য কি থাকবে, স্মার্ট জন্ম নিবন্ধনটার মূলত কোন কোন বিষয়টি আপনার গুরুত্ব দিয়ে দেখা উচিত, আপনার হাতের লেখা যে জন্ম নিবন্ধনটি রয়েছে এবং আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন এবং স্মার্ট জন্ম নিবন্ধন, এই তিনটার মধ্যে মূলত পার্থক্যটা কি, জন্ম নিবন্ধনের সকল ক্ষমতা কোথায় অর্পণ করা রয়েছে, আপনার বিশেষ বিশেষ যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কোথায় গেলে আপনি মূলত সলভ করে নিতে পারবেন, কে আপনাদের এটা সলভ করে দিবে, এটার জন্য আপনাকে কি করতে হবে, আর কোন ধরনের সহযোগিতা পেলে আপনি আপনার জন্ম নিবন্ধন ঠিক করে নিতে পারবেন। আমি চাইবো যে আপনাদের যে যার যত রকমের সমস্যা রয়েছে, যে যে অবস্থাতে রয়েছেন, আপনাদের যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো মূলত আমি চেষ্টা করছি যে আপনাদের সকল তথ্যগুলো যেন একটু গঠনমূলক হয় এবং সুন্দর হয় এবং আপনাদের উপকারে আসে, সেই বিষয়গুলো নিয়ে আমি চেষ্টা করব আপনাদের আরও বিভিন্ন তথ্য দেওয়ার। এখানে মুনতাসির আলিফ লিখেছেন, আমার জন্ম নিবন্ধন কবে, আচ্ছা কবে করা যাবে বা কবে কবে দিবেন? এ বিষয়টি হচ্ছে একটু ভিন্ন রকম। আপনার যে জন্ম নিবন্ধনটি রয়েছে মুনতাসির আলিফ, আপনাকে বলছি, আপনি আপনার জন্ম নিবন্ধনটি যদি করতে চান তাহলে আপনাকে আগে মেনশন করতে হবে যে আপনার জন্ম নিবন্ধনে যে করবেন সেটা আপনার মূলত বয়স কত। আগে দেখতে হবে বয়সের ভেরিয়েন্স। শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন যদি হয় সেটির ক্ষেত্রে একটা সিস্টেম, পঁয়তাল্লিশ দিন থেকে পাঁচ বছর হলে তার জন্য একটা সিস্টেম, আর পাঁচ বছর থেকে আজীবন হলে এই তিনটে ক্যাটাগরিতে মূলত জন্ম নিবন্ধন ঠিক করা যায় বা এই জন্ম নিবন্ধন করা হয়। নতুন করতে গেলেই তিনটে স্টেপে নিবন্ধনের একটি বিভক্ত করা হয়েছে, সেই অনুযায়ী করতে হয়। যেমন আপনি যদি শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন বাচ্চার জন্ম নিবন্ধন হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা করতে গেলে <clears throat> মা বাবার ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে। পঁয়তাল্লিশ দিন থেকে পাঁচ বছর সেটা করতে গেলে মা বাবার স্মার্ট জন্ম নিবন্ধন লাগবে। কারণ শর্ত হচ্ছে এক এক দুই হাজার এক সাল যাদের জন্ম, এক এক দুই হাজার এক সাল যাদের জন্ম তাদের জন্ম নিবন্ধন করতে গেলে এক এক দুই হাজার এক সাল থেকে শুরু করে আজ অবধি এই সময়ের মধ্যে যাদের জন্ম তাদের জন্ম নিবন্ধন করতে গেলে মা এবং বাবা উভয়ের দুইজনের জন্ম নিবন্ধন লাগবেই। মা বাবা এই দুইজনের জন্ম নিবন্ধন ছাড়া বাচ্চার জন্ম নিবন্ধন হবে না। আর যাদের জন্ম এক এক দুই হাজার একের পূর্বে, যেমন পঁচানব্বই, আটানব্বই, সাতানব্বই, পঞ্চাশ এরকম যদি হয় তাদের জন্ম নিবন্ধন করতে কি লাগবে না, পিতামাতার জন্ম নিবন্ধন লাগবে না। তো সেই জন্য বলছি, আমি যে বিষয়গুলো বললাম এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে এর পরবর্তী ভিডিওতে লাইভে আসবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন, আর বিশেষ করে আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই তথ্য এই তথ্যগুলো আমি আগামীতে চেষ্টা করব সকল তথ্যগুলো খুঁটিনাটি যে বিষয়গুলো থাকে আমি এই ভিডিওর ভিতরে বলেছি। আমার বিশ্বাস আপনারা যদি এই জন্ম নিবন্ধনের এই খুঁটিনাটি বিষয়গুলো জানেন তাহলে আপনার নিবন্ধন নিবন্ধনে তো ভুল হবেই না, বরঞ্চ আপনার দ্বারা আরও দুই চারজন মানুষ উপকৃত হবে। একটা বিষয় মনে রাখা উচিত আমাদের, আমরা মানুষ, প্রত্যেকটা মানুষের একটি করে ভালো কাজ করা উচিত। হয়তো অনেকের স্বাদ এবং সাধ্য আছে অর্থ দিয়ে কাউকে সহযোগিতা করা, আর হয়তো কিছু মানুষের অর্থ নেই কিন্তু তার মেধা শক্তি রয়েছে অথবা সে কিছু তথ্য জানে। আপনি যে তথ্যটা জানেন সেই তথ্যটা যদি একটু দুই চার দশজনের মধ্যে একটু ছড়িয়ে দেন, আপনি যেমন জানেন উপকৃত হচ্ছেন, আপনার এই কথার মাধ্যমে হয়তো আরও দুই চার দশজন লোক উপকৃত হতে পারে। প্রত্যেকটা লোককে যে অর্থ দিয়েই উপকার করতে হবে এমন নয়, কিন্তু আপনি চাইলে আপনি কিছু তথ্য দিয়ে মানুষকে উপকার করতে পারেন। যেমন আমি যে কথাগুলো বলেছি এর মধ্যে অনেকগুলো তথ্য দিয়েছি, আপনি চাইলে কিন্তু আমার এই লাইভটা শেয়ার করে অনেক মানুষকে অনেকভাবে উপকার করিয়ে দিতে পারেন। তাই যাই হোক, আমি বলেছিলাম দুই চার পাঁচ মিনিট থাকবো। হ্যাঁ, আমার সময়টা শেষের দিকে, তো সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে এর মধ্যে এক ভাই অলরেডি করে ফেল প্রশ্নের অ্যান্সারটি কেমন হয়। যাই হোক, যাদের জন্ম নিবন্ধন তিনবার সংশোধন করা হয়েছে, কর্তৃপক্ষ ভুল করলে সে আবার কিভাবে সংশোধন করবে? ভাইজান নাজমুল ভাই, আপনি খুব ইম্পর্টেন্ট, যে প্রবলেমটি সবচেয়ে বেশি, যেটা সমাধান মূলত পাওয়া যাচ্ছে না, সেই সমাধানটার একটা হচ্ছে জন্ম নিবন্ধন সর্বোচ্চ সীমায় অতিক্রম করা। অর্থাৎ আবেদন বর্তমান যে জন্ম নিবন্ধন রয়েছে এই বর্তমান জন্ম নিবন্ধনটি তিন তিনবার সংশোধন করা যায়, এর বেশি সংশোধন করা যায় না। এখন এটা ভুল হয়ে গেছে, এটা এখন কি করা যায় এই বিষয়টি আপনি কোনো ওয়েবসাইটে পাবেন না, এই বিষয়টি কোনো ধরনের চিঠি নেই, কিন্তু তাহলে আমি আপনাকে একটি তথ্য দিচ্ছি আপনি কিভাবে ঠিক করবেন। এটা আমি বেশ কিছু আপনার কিছুদিন আগে আপনাদের কয়েকটি শর্ট ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখতে পেয়েছেন হয়তো আপনারা যে আমি জন্ম নিবন্ধন কার্যালয়ে ট্রেনিং করার জন্য গিয়েছিলাম। সেইখানে আমাদের রেজিস্ট্রার জেনারেল স্যার তিনি বলেছেন যে যাদের সীমা অতিক্রম করেছে, এটা মূলত কর্তৃপক্ষ বললে ভুল হবে, কর্তৃপক্ষের ভুল না, ভুলটা আপনাদের নিজেদের যারা আবেদন করেছে। কেন তাদের নিজেদের? আপনি একবার আবেদন করেছেন, যে ব্যক্তি আবেদন করেছে তার দায়িত্ব হচ্ছে আবেদন করা, আর আবেদনটি বের হওয়ার পরে সেই তথ্যগুলো দেখার দায়িত্ব আপনি ব্যক্তি আপনার নিজের। এখন আপনি যখন তথ্য দেখেননি, না দেখে জমা দিয়েছেন, তখন এই ভুলগুলো একবার করে একবার, দুইবার, তিনবারের মাথায় এই অবহেলার কারণেই মূলত এই ভুলগুলো হয়ে গেছে। তো যাই হোক, এটার সলিউশন হচ্ছে আপনি যে ইউনিয়নে রয়েছেন, আপনি যে পৌরসভা বা সিটি কর্পোরেশনে রয়েছেন বা যেটার অধীনস্থ অধীনে আপনি এই নিবন্ধনগুলো করিয়েছেন, সেইখানে যাবেন, সেইখানে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন।
সেখানে কর্তৃপক্ষ যোগাযোগ করবেন কেমন? আপনি যদি ইউনিয়ন পরিষদ হয়ে থাকেন তাহলে সেখানে প্রশাসনিক কর্মকর্তা অবলিক হিসাব সহকারী দুইজনের যে কোনো একজন দায়িত্ব পালন করছেন, আপনি তাদের কাছে যাবেন, গিয়ে গিয়ে বলবেন আমার এই প্রবলেমটা হয়েছে। তারা তখন কি করবে, এটা অনেক অংশ প্রশাসনিক কর্মকর্তা অবলিক হিসাব সহকারী এনারা অনেকেই জানে না, আবার অনেকেই জানে, সবাই সব কিছু জানবে এমনটা না। তবে আপনার এই নিবন্ধনটি সেখানে গিয়ে সেই কর্তৃপক্ষকে বলবেন, স্যার আমার এই জন্ম নিবন্ধনটি সর্বোচ্চ সীমায় অতিক্রম করেছে। তখন তারা কি করবে, এই তথ্যটি আপনার কাছ থেকে জন্ম নিবন্ধনটি নিবে এবং বিডিআরএস যে ইয়ার রয়েছে, কর্তৃপক্ষ রয়েছে জন্ম নিবন্ধন কার্যালয়ে, তারা B D R S dot gov dot B D এটার একটা মেইল রয়েছে, তারা এই নিবন্ধনটি একটি ছবি উঠাবে আর কিছু গঠনমূলক কথা লিখে তারা জন্ম নিবন্ধন কার্যালয়ে প্রেরণ করবে। আর এই তারা এটা মেইল করার পরে এই মেইলটা কয়েকদিনের মধ্যেই আপনার ওইখান থেকে যে কোনো একটা ফিডব্যাক আসবে। আর ওনারা যে ফিডব্যাকটা বলে সেটা অনুযায়ী আপনি কাজ করলে আপনার জন্ম নিবন্ধনটি সর্বোচ্চ সীমায় অতিক্রম করেছে, এটাও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যাই হোক, আমার ভাইজান আপনাদের সাথে অনেক তথ্য দিয়েছে। আরেকটি বিষয়, আমি যে পেজটির নাম হচ্ছে এ এ এই এ এ টেকনোলজি জিরো ওয়ান, এইটাতে আমি এখন আবার লাইভে যাব। যেখানে আপনাদের সাধারণত দেখা যায় যে এইখানে আমি এখন সময় দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আমি ওইখানে আমার যে পেজটি রয়েছে সেই পেজটি আমি আবারও বলছি, আমি সকল ধরনের তথ্য এখানে যেভাবে দেই এটার সাথে আরেকটু আপডেট দেওয়ার চেষ্টা করি। সেই পেজটির নাম হচ্ছে এ এ টেকনোলজি জিরো ওয়ান। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ঝটফট করে ফেলেন, আমি অ্যান্সার দিয়ে বেরিয়ে যাব। আপনাদের আর কারো কোনো প্রশ্ন আছে কি? তো যাই হোক, বুঝতে পারছি আপনারা হয়তো আমার আপনাদের যে প্রশ্নের বা কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর আশা করি এর ভিতরে অ্যান্সার পেয়েছেন। আর পরবর্তীতে লাইভে আবার দেখা হবে। তবে সবাই ভালো থাকবেন। এর মধ্যে ভাইজান আরেকটি কি বলেছে, ভাই এভাবে কাজ করলে কি সর্বোচ্চ সীমা অতিক্রম করলে সেটা সংশোধন হবেই, কতটুকু শিওর? এটা আমাদের জন্ম নিবন্ধন কার্যালয়ে যে প্রোগ্রামার স্যার ছিলেন, সে প্রোগ্রামার স্যার বলেছে যে আপনারা এইভাবে মেইল করেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে একটু দুই চার দিন সময় লাগতে পারে, কারণ তারা তো প্রত্যেক দিন হাজার হাজার মেইল তাদের কাছে যাচ্ছে।
আপনি পর্যায়ক্রমে তারা মেলগুলো দেখবে, দেখলে কাজ হয়ে যাবে। এইটা হচ্ছে আপনার কথা। আরেকটি কাজ আপনি করতে পারেন, এটি ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করবেন, করার পরে আপনার যদি সময় সুযোগ হয় তাহলে আপনি নিজে সশরীরে জন্ম নিবন্ধন কার্যালয়ে গিয়ে ওখানে একটু নক দিবেন, আশা করি কাজ হয়ে যাবে। আর দেখা হচ্ছে আপনাদের পরবর্তী ভিডিওতে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।